live এ চলে আসো, কে কে আছো তোমরা। তো আজকে কিন্তু সপ্তাহে তোমাদের সঙ্গে 5 দিন, জানি না কতটুকু কে শুনতে পেয়েছো, নেটওয়ার্কের প্রচুর প্রবলেম দিচ্ছে। তো good morning প্রত্যেককে, আর কে কেমন আছো তোমরা যারা live মানে আছো live এ ঝটপট ঝটপট জয়েন করে নাও। আমার সোনা মাম্মা উঠে গেছে। সোনা মাম্মা কি হলো, কি হয়েছে? শুয়ে থাকো তুমি, অনেক ঠান্ডা বাইরে। আজকে আমি
কালকে তো, কালকে আগামীকাল তো
মানে যোগাসন নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে গল্প করব বলে এসেছি।
মানে আমাকে আবার রবিবার থেকে পুরো মাছ খেতে হবে।
আজকে তন্ময় বাড়িতে আছে, সেই কারণে তন্ময়
ঠিক আছে,
সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি আজকে। তো যে বিষয়টা নিয়ে আর কি তোমাদের সাথে কথা বলার জন্য আসা, তোমরা যারা চাইছো যে না তোমরাও ফিট থাকবে, তাহলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে 8টার থেকে 8:30টার মধ্যে আমি live এ থাকবো।
ঠিক আছে।
আমার সঙ্গেও কিন্তু তোমরা নিজেদের ফিজিক্যাল ফিটনেসের জন্য মাইন্ডটাকে সেট করতে পারো আর নিজেদেরকে অ্যাক্টিভ করতে পারো। তো তার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রত্যেক দিন live এ আসার জন্য। আর হ্যাঁ, আমার লং লং ভিডিওতেও তোমরা চোখ রেখো, যেখানে তোমরা সবাই পেয়ে যাবে প্রত্যেক দিনের ডায়েট, হেলদি ফুড কীভাবে করে নিতে হবে, কখন কি খেতে হবে। তবে ওজনটা আমার এত বেশি বেড়ে গেছে, এখন ওজন হয়ে গেছে 74 কেজি। এটাকে আমাকে এই ওজনটাকে আনতে হবে মিনিমাম 66-67-তে আনতে হবে, তাতেই হবে। খুব বেশি যে কমাতে হবে না, পারলে আরও কমাবো, কিন্তু এটা আমার এখন টার্গেট। দেখি কমাসে হয়। সেই কারণে আমি আগে গত ব্লগগুলোতে দেখিয়েছি আমি ভিডিওর মাধ্যমে, এখন তোমাদের সামনে দেখাবো একদম live যে কি কি করলে খুব তাড়াতাড়ি ওজনটা কমানো যায় একদম হেলদি উপায়ে, কোনো না খেয়েও না আর কম খেয়েও না। আমরা যেরকম বাড়িতে খাবার খাই সেম ওই রকম, শুধু কোয়ান্টিটিটা একটু কম থাকবে আর একটু নিজের অ্যাক্টিভিটি বাড়াতে হবে।
তো good morning, কে কে লাইনে আছো? তোমরা যারা চাইছো যে তোমাদেরও ফিটনেসের দরকার আছে, তো আমার সঙ্গে প্রত্যেকটা দিন না হলেও সপ্তাহে 5 দিন চলে আসো live শোতে। 8টার থেকে 8:30টার মধ্যে আমি তোমাদের সঙ্গে লাইভে আসব। সেখানে আমি প্রত্যেক দিন তোমাদের সামনে যোগ আসন করে দেখাবো, যাতে খুব তাড়াতাড়ি
আমি সকালে জল না।
ওয়েটটাকে আমি লস করাতে পারি। তো তোমরাও যারা মোটাপার সমস্যা নিয়ে ভুগছো, তারা কিন্তু অবশ্যই যোগ দিতে পারো আমার সাথে। তো তোমাদেরকে বারে বারে একটাই কথা বলছি যে ফিজিক্যাল ফিটনেস হওয়াটা খুব প্রয়োজন। খুব ফিজিক্যাল ফিটনেস না থাকলে, শরীর ঠিক না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আমার লং ভিডিওতে আগেও দেখিয়েছি, এখনও তোমাদের সামনে নতুন করে আমি সব কিছু নিয়ে আসবো। প্রত্যেক দিনের খাওয়া দাওয়া, প্রত্যেক দিন কী করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে অনেক কথা হবে। অনেক প্রত্যেকের জীবনেই অনেক অসুবিধা থাকে, তার মধ্যে দিয়েও নিজেদেরকে মানে আগে বেড়ে যেতে হবে আর কি। তো তোমরা কে কে এগ্রিড আছো? মুন্না, আমার মেয়ে ডাকছে তার বাবাকে, এই মুন্না। আমার একটা সোনা মাম্মা আছে, তোমরা যারা রেগুলার বেসে দেখো তোমরা জানো আমার সোনা মাম্মাটা খুব দুষ্টু। তাকে নিয়েও আমাকে মানে কত হ্যাপাজেট পরিস্থিতির মধ্যে থাকতে হয়, আর একা হলে যা হয়, আমি কিন্তু অনেকটাই একা, তার মধ্যে দিয়েও আমাকে নিজেকে কিন্তু মানে আগে বাড়তে হয়। তো সেইগুলো সব কিছু তোমরা লং ব্লগে দেখতে পারবে। আর প্রত্যেক দিন এই যে পরিচর্যা, ফুল গাছের পরিচর্যা, বাড়ি ঘর কীভাবে করে সুন্দর রাখতে হবে, কোন দিন কী করতে হবে না করতে, সব দিক এভরি একটা গৃহিণী হলে, বিশেষ করে আমরা তো মানুষ, একটা মানুষের সব দিকেই কিন্তু ধ্যান দিতে হয়, নিজের আয়ত্তে থেকে চেষ্টা করতে হয়। তো সেটা করার সবসময় চেষ্টা করি আমি। তো অফ ক্যামেরাতে তো আর দেখা যায় না, এটা অন ক্যামেরাতে দেখতে হয় অনেক কিছু। তাই আমি চেষ্টা
দিলাম তো চিনি, খাচ্ছি আমি তো।
করব তোমাদের সঙ্গে আর কি live দেখানোর, যে কি করছি না করছি। আসবো আমি প্রায় লাইভে আসবো, লাঞ্চ ডিনার। আর ডিনারটা, হ্যাঁ ডিনারটা তোমরা যাদের অনেক রাত করে খাওয়ার অভ্যাস তারা কিন্তু তারা কিন্তু 8টার মধ্যেই ডিনারটাকে কমপ্লিট করার চেষ্টা করো, এটা কিন্তু খুব প্রয়োজন। আজকাল ফ্যাশন হয়ে গেছে অনেক কিছু, দেরি দেরি করে খাওয়া, এটা কিন্তু আমাদের শরীর নেয় না। আর এই গত এক বছর ধরে একটু অনিয়ম অনিয়ম হওয়ার জন্যে আমি কিন্তু 6 কেজি ওয়েট গেইন করে নিয়েছি, 6 থেকে 7 কেজি ওয়েট গেইন করে নিয়েছি। তো বুঝতেই পারছো যে আনহেলদি লাইফস্টাইল কতটা ব্যাড ইম্প্যাক্ট মানে ফেলে লাইফে। তো
জলটা খা।
আর প্রত্যেক দিন 3 লিটার, প্রত্যেক দিন কিন্তু 3 লিটার করে জল খেতে হবে। তিনখানা 1 লিটারের বোতলও ভরে রাখতে পারো, জগও ভরে রাখতে পারো, সব যা মনে হয় যে এটা নিয়ে আমি চোখের সামনে দেখতে পাবো, আর সেইভাবে করে মানে হবে। আর ফ্রুটস খেতে হবে, স্যালাড খেতে হবে, প্লেট 1 প্লেট 2 এইভাবে করে রাখতে হবে আর কি। কি বলে সোনা মাম্মা?
নাম ধরে ডাকছেন।
আর আমার একটা সোনা মাম্মা আছে, তাকেও কিন্তু সেভাবেই আমি হ্যাবিচুয়েট করেছি আর কি। আমার সোনা মাম্মা উঠবে এখন, উঠে কিন্তু সবার প্রথমে কিন্তু খাবার খাবে না, ও জলটাই খাবে। তার আধ ঘন্টা 15-20 মিনিট পরে খাবার খাবে। আর মানে তার তো কি বলবো, তার সারাদিনের অ্যাক্টিভিটিতে সে খুব ব্যস্ত থাকে আর কি, খুবই ব্যস্ত থাকে। তার মানে দেখো না লাইভটা ঠিক ইয়ে হচ্ছে নাকি, কানেক্টিং হচ্ছে কি না চেক করে দেখো। তোমাদের সাথে সেভাবে কথা হয় না, সেই কারণে ভাবলাম যে না একটু কথা, আজকে একটু কথা বলে নিই, লাইভে আজকে কথা বলি। হ্যাঁ, আর একটা কথা, যোগ আসন বলতে পারো, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বলো, যাই বলো, তোমাকে যে সপ্তাহে 6 দিন মানে 7 দিনই করতে হবে এটা নয়, কিন্তু সপ্তাহে 5 দিন করলেই হবে, ঠিক আছে? তন্ময় ওকে একটু আনো, ও ইয়ে করছে কেন, চিল্লাচ্ছে, আনো ওকে। তো দুদিন তোমাদের সাথে গল্প করতে আসবো, 5 দিন আমি যোগব্যায়াম নিয়ে আসবো। হ্যাঁ, তাই বলে কি করবো না, আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নেবো তার আগে 15-20 মিনিট। আর লাইভে আমি তোমাদের সঙ্গে গল্প করতে আসবো আরও দুদিন। তন্ময় কি করছে, ও কি বলতে চাইছে?
বাইরে যাবে।
সোনা মাম্মা উঠে ঝামেলা পাকাচ্ছে এখন। আচ্ছা তুমি এখানে আছো মাম্মা, মাম্মা তুমি আছো, এখানে আসো মাম্মা, আসো। সবার আগে জলের বোতলটা ধরবে সবার আগে।
আমাকে নিয়ে যাবে, আমি আমার সঙ্গে আমাকে টেনে নিয়ে যাবে।
সোনা মাম্মা কি হয়েছে, কি হয়েছে বাবা, তোমার বাবা আসো, এখানে আসো, এখানে এখানে good morning বলে দাও তো সবাইকে। আসো আচ্ছা, good morning বলে দাও, আসো। হ্যাঁ আসো, বলে দাও। বাবা তো থাকবে, বাবা তো থাকবে তোমার। এই দেখো good morning বলে দাও, এই যে good morning বলে দাও। এই আমার সোনা মাম্মা উঠে গেছে, সোনা মাম্মা অনেক আগে উঠেছে। সোনা মাম্মা good morning বলে দাও। বলে তোমাদের সাথে তোমার দেখা হয় কত, good morning বলে দাও, বলে দাও মাম্মা good morning বলে। ওরকম করতে নাই। এই কি হলো, হাসি হয়ে গেল। দেখো জলের বোতলটা নিয়ে নিয়েছে, আগেই জলের বোতলটা ধরে নিয়েছে, তাই না? হ্যাঁ জল খাবে তো। ওকে দেখিয়ে একটু মানে মিষ্টি দিতে হবে, এক টুকরো ছোট্ট, নাহলে খাবে না। টি জল, মিষ্টি, টি জল, মিষ্টি তো বলতে পারো না, টি। কেন তোমাকে তো ঠান্ডাতে বের করা হয়নি। হ্যাঁ যে জল খাবে, জল খাওয়ার আগে কোনো কিচ্ছু খাবে না। একে যতই খাবার খাওয়াতে যে যাবে না, কিন্তু প্রত্যেককেই সকালবেলা উঠে জল খেতে হবে। হ্যাঁ ঠিক আছে, তুমি এ করো। তন্ময় সোয়েটারটা দাও, সোয়েটারটা দাও কি
কোথায় রেখেছে? সরকারের কোনো বাইরেই আছে।
নতুন যেটা আছে ওটা পরাও না, একটু পরিয়ে দেখো তো কেমন লাগে। ওটাও পরাতে হবে, ওটা পরবে না, ওটা অনেক গরম আর অত ইয়ে নেই না, পরতে চায় না ওই সোয়েটারটা, দেখলেই রেগে যায়। নাহলে হাইনেকটা পরিয়ে দাও।
হুম।
নিয়ে আসো ওটা, তন্ময় নিয়ে আসো। তন্ময় মেলাতে গিয়েছিল, সেখান থেকে মাম্মা সোনার জন্য দুটো সোয়েটার নিয়ে এসেছে, আর আমার জন্য একটা এনেছে। আনো।
হুম। কেন? কোথায় কোনটা দেবো?
এটা ভারী অনেক, ওই হালকাটা দাও।
এই যে সোনা মাম্মার জন্য এটা এনেছে, স্টাইলিস্ট আর কি একটু। মাম্মা ওটা নেয় না সোনা মাম্মা, এটা তোমার নয় বাবা, না মা, না মা, মা না, এটা নিও না মাম্মা। আর এই দেখো, এই দেখো, এই দেখো তোমার সোয়েটার, এই যে আর একটা একই কালার।
হ্যাঁ, কি না, আমার বসবো না আমি এখন।
আমারটা দেখো, এখানে একটু কাজ করা আছে আর কি, এই যে সুন্দর লাগে, সুন্দর লাগছে, এটা ভালো লাগছে আর কি। মাম্মা তুমি ওটা নিও না আমার সোনার মাম্মা, এটা তোমার নিতে নয় মা, নিতে নয় মাম্মা। মাম্মা তোমাকে কিনে দেবো একটা।
দাও দাও, আমাকে দাও, আমাকে আমাকে দাও, আমাকে আমাকে দাও, আমাকে।
মাম্মা ওটা নিতে নয় তোমাকে। বাবারে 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 বাবারে, সবাই দেখে নিল তোমাকে টানতে, সবাই বলবে কি। আর এটা হাইনেকটা এনেছে আমার জন্য। ও আমার সোনার মাম্মা, আমার প্ল্যাটিনাম, তুমি কোনটা পরবে মাম্মা? ও বাবা, এগুলো তো বেশি গরম হবে, এগুলো পরবে না।
গরমটা গরম
হ্যাঁ অনেক ঠান্ডা ছাড়া ওটা হবে না।
গরম গরম।
মাম্মা এটা পরে না, আসো আসো তুমি সোনার মাম্মা, আসো তুমি, আসো মাটা, আসো, পরে নাও মাম্মা। হ্যাঁ তুমি যাবে, এখানে আসো আসো, আমরা গল্প করবো সবার সঙ্গে। ওটাকে একটু ইয়ে করে দাও তো, মাম্মা নিচু করে দাও ইয়েটাকে। তোমাকে বললাম যে ইয়েটা করতে, নিচু মানে ওই ইয়ে নিচু করো, স্ট্যান্ডটা অল্প নিচু করো।
প্রত্যেকে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এবার ইয়েটাকে ঠিক করো, ক্যামেরাটাকে একটু একটু কম নামাও। হ্যাঁ আসো মাম্মা, আসো একটু, আসো। তুমি ইয়ে চাটা দিলে না আমাকে, ঠান্ডা হয়ে গেল, একটু গরম করে দাও।
এই তো, এই তো দাও, বাথরুমে যাবো আমি এখন।
আসো, দিদয় ওঠেনি এখনো। না থাক, হ্যাঁ আসো মাম্মা।
দেখি, হ্যাঁ।
না না, ও যেতে চাইছে, দিদিভাইয়ের কাছে যাবে। কতক্ষণ ধরে উঠেছে জানো? অনেক আগে উঠেছে, সেই ভোরবেলা। আমি শুয়ে ছিলাম, ও শুয়ে আছে, তার ওই জন্য তো আমি বললাম না যে তাড়াতাড়ি আসো, নাহলে তো উঠে যাবে। এইটাই তো একটা সমস্যা হয়।
দিদি।
দিদি, ওটা কে? পুপু। হ্যাঁ মামা, তোমার সুন্দর সোয়েটারটা তো কোথায়? সুন্দর সোয়েটারটা। মামা দাঁত ব্রাশ করতে হবে না তোমাকে? তোমার ব্রাশটা কই, কোথায় আছে? এটা কি দিদি? স্টিকারটাকে দেখে বলছো দিদি। चाहे तुम कुछ ना कहो, मैंने सुन लिया। বাবা রে বাবা, তন্ময়, তন্ময়, আমি গান করছি তো ও আ করছে, প্রচন্ড পরিমাণে নকল করে আমাকে, জানো।
বলো।
चाहे तुम कुछ ना कहो, मैंने सुन लिया, रे साथी प्यार का मैंने चुन लिया। মাম্মা, মাম্মা দেখিয়ে দাও তো, সবাইকে দেখিয়ে দাও কেমন হয়েছে। এই যে মাম্মা সোয়েটার পরেছে, নতুন সোয়েটার পাপা এনেছে, পাপা পাপা নিয়ে এসেছে। মাম্মা ব্রাশ করতে হবে তো তোমাকে, টিপ লাগাতে হবে, গাজলের টিপ।
বিবু।
হ্যাঁ বসো বসো, এখানে বসো।
বাবু।
পুপু, ওটা পুপু, ওটা পুপু দিদি। আর কে?
দিদি।
দিদি,
বাবু দিদি।
পুপু দিদি। মাম্মা আজকে ঘুরতে যাবে তুমি আমাদের সাথে?
বুবু দিদি। বুবু দিদি। বুবু দিদি।
এসো তুমি এখানে। মাম্মা তুমি হলো কি দিয়ে ভাত খাবে আজকে? তুমি কি দিয়ে ভাত খাবে আমাকে বলো, আমাকে বলো।
দিদি।
ডি দিয়ে। আজকে তুমি ডি দিয়ে ভাত খাবে?
বাবা।
বাবাও খাবে তো, তুমিও খাবে,
দিদাই।
দিদইও খাবে। হ্যাঁ দিদইও খাবে,
দি।
ডি দিয়ে খাবে,
দিদু।
দুদুও খাবে। আচ্ছা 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 আচ্ছা।
দিদু।
আর হি খাবে না? হি?
বুবু।
দাদুর কোথায়, দাদুর কি জিজ্ঞাসা করো।
হ্যাঁ
দাদুর কি হয়েছে জিজ্ঞাসা করো।
দিদি।
কালকে
দাদুর কি হয়েছে জিজ্ঞাসা করো।
দিদি।
দাদুর কি হয়েছে মাম্মা?
পা।
পায়ে কি হয়েছে?
বু।
ভূতে লেগে গেছে?
আর তোমার বইটা কোথায়?
Num.
তোমার বই কোথায়? পড়াশোনা করতে হবে না?
A.
1
D. D.
2 1।
Up.
আর তুমি কি কি লেখো? অ লেখো, অ লেখো, খাতা পেনে লেখে অ আ। মামা তুমি পুজোতে কি শাড়ি পরবে? মাম্মা তুমি কি শাড়ি পরবে পুজোতে? গত বছর শাড়ি পরেছিল মাম্মা, তখন কতটুকু বয়স ছিল না? 7 মাস না 8 মাস বয়স ছিল। হ্যাঁ, 7 মাস বয়স ছিল, শাড়ি পরেছিল মাম্মা, তাই না মাম্মা? কি শাড়ি পরেছিলে তুমি?
Bye.
হ্যাঁ,
Bye. Bye.
সুন্দর শাড়ি পরেছিলে। বই, হ্যাঁ বই তো তোমাকে দেবো, তুমি পড়াশোনা করবে? আচ্ছা আচ্ছা। আর কি করবে তুমি? একটু সবাইকে পড়ে শুনিয়ে দাও তো, শুনিয়ে দাও পড়ে। 1 2 3 4 5, 1 2 3 4 5, শুনিয়ে দাও। কেন তুমি শোনাবে না?
Poo Didi. Ma.
বলো।
Poo.
পুপু, আর এটা কি? এইটা দিদি, ওটাও দিদি।
Didi.
আচ্ছা,
Didi. Didi. Up. Didi.
পুপু তোমাকে কি বলেছিল?
Abu.
তোমাকে কি বলেছিল পুপু?
Didi.
তোমাকে কি বলেছিল পুপু দিদি? হ্যাঁ,
Poo.
বলেছিল ফুলটুসি কই, বুনু কই, তাই বলেছিল।
We.
আর কি বলেছিল তোমাকে? তোমাকে আর কি বলেছিল?
Umba.
আর তোমার পি কেমন করে?
Agu.
মুখ করে, ওরকম করে মুখ করে।
O. Na.
ও
Poo.
দাঁড়াও, ক্যামেরাটা একটু ইয়ে করে দিয়ে আসি, দাঁড়াও। সোমম্মা এদিকে আসো, দেখো সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও কেমন আছো তোমরা, কেমন আছো? আমি নতুন সোয়েটার পরেছি, আমি নতুন সোয়েটার পরেছি, তোমরা কেমন আছো?
Baba. Bibi.
হুম,
Bibi. Da. Bibi.
B D B D B D B D B D B D B D
কি কথা হচ্ছে এটা?
B D
কি করছো গো?
এটা কি ধরনের কথা? কি ধরনের কথা?
Mama, Mama, Mama,
তোমার কথা বুঝতেই পারিনি।
মাম্মা, মিঠু কই? মিঠু, মিঠুকে বলো
মিঠু ডাকছে, দেখ না বেরিয়ে গেলাম আমি। মিঠু ডাকছে তোমাকে।
কি বলছে?
Tutu,
হ্যাঁ টিটু, হ্যাঁ টিটু,
টুটু, টুটু,
টিটু, টিটুকে রাখবে তোমাদের বাড়িতে?
তুমি আনবে? টুটুটাকে আনবে? আচ্ছা আচ্ছা, আমাদেরকে দিয়ে দেবে টুটুটাকে। হ্যাঁ দিয়ে দেবে আমাদেরকে।
নিয়ে যাও।
দেখি হাতটা কামড়ে দিই, কিসিকে নজর না লাগে।
Ma,
মা, বাবা, দেখো তো দিদই এখনো ওঠেনি। মাম্মা, দিদই এখনো ওঠেনি, দিদই এখনো ওঠেনি। তুমি এখানে বসো তো, একটু বসো, ব্রেকফাস্ট করতে হবে, 9টা বাজে, ব্রেকফাস্ট করতে হবে।
Mama,
হ্যাঁ মা বলো, এখানে বসো, তুমি ওদিকে যাবে না। জলটা কোথায় তোমার? তোমার জলটা কই? তোমার জল কোথায় রেখেছো মাম্মা? তোমার জলটা কোথায় রেখেছো? ও শোনা মাম্মা, মাম্মা এটাতে সুন্দর লাগবে দেখতে, তুমি ছিঁড়ে দিচ্ছ কেন? এটা ছিঁড়ে দিতে না, এটা সুন্দর লাগবে দেখতে, এটা সুন্দর লাগবে, এটা দেখো কত সুন্দর লাগবে দেখতে, এটা ছিঁড়তে নেই।
Bye,
হ্যাঁ এটা সুন্দর। এটা কার সোয়েটার? এটা তোমার, এটা মাম্মার সোয়েটার, এটা মাম্মার সোয়েটার।
Baba,
আসো আসো, ওই দেখো পাখিগুলো কেমন করে ডাকছে, পাখিগুলো কেমন করে ডাকছে। মামা সোয়েটারটা কোথায়? ইয়ে জলটা কই মাম্মা? জলটা নিয়ে আসো, জলটা নিয়ে আসো। তোমার জলটা কই? হয়ে গেল। আনো আনো, তোমার জলটা আনো, বোতলটা আনো, আনো। পেয়েছো? কোথায় কোথায় রেখেছো সোনা মাম্মা?
ও সোনা মাম্মা কোথায় আছে? সোনা মাম্মা, ও সোনা মাম্মা, সোনা মাম্মা আসো তুমি। সোনা মাম্মা কথা শোনে না, এই জন্য ভালো লাগে না কিন্তু। মাম্মা বই নিয়ে চলে এসেছো? বই নিয়ে এসেছো? কি পড়াশোনা করবে?
B
B.
E B B
মামা সোনা এখন বই নিয়ে এসেছে পড়াশোনা করবে বলে।
E O
আজকে লাইভটা এখানেই শেষ করছি, কারণ এখন ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, তন্ময়ও বাড়িতে যাচ্ছে। তো আবার দেখা হবে আগামী কালকে তোমাদের সঙ্গে।
Bye.
Tata bye, সবাইকে টাটা বাই করে দাও তো মাম্মা, করে দাও টাটা। এই যে এখানে এখানে বলে দাও টাটা বাই বাই বলে দাও, এই যে এখানে বলে দাও। বলো
Tata, bye-bye.
আমরা রাখছি এখন,
E B
বলে দাও, বলে দাও টাটা বাই বাই বলে মা, বলে দাও।
D.